স্ত্রী পরকীয়া প্রেমে লিপ্ত, অথবা স্ত্রীকে ফিরিয়ে আনতে চান, অথবা স্বামীকে ফিরিয়ে আনতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি তান্ত্রিক কবিরাজ, আমার জন্ম একটা, আমার জবান একটা। হ্যাঁ, আমার জন্ম একটা, আমার জবান একটা, আমার বাপও একজন, মায়ও একজন। আমার কসম বললাম, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করি। অবশ্যই আপনারা প্রতারিত হবেন না। যারা প্রতারিত হচ্ছেন, প্রতারণার শিকার হচ্ছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অনেক মানুষে বলতেছে, বাবা আমি প্রতারিত হচ্ছি, প্রতারণার শিকার হচ্ছি। তাদের উদ্দেশ্যে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আর নয় প্রতারণার শিকার কখনো হবেন না। প্রয়োজনে আমার ঠিকানা এসে কাজ করবেন। আমার কসম খেয়ে বললাম, আমি গ্যারান্টি সহকারে কাজ করি, আমি তান্ত্রিক কবিরাজ। যেমন ধরেন স্বামী স্ত্রী অমিল, স্বামী পরকীয়া প্রেমে লিপ্ত অথবা স্ত্রী পরকীয়া প্রেমে লিপ্ত, হ্যাঁ, ভালোবাসার মানুষকে ফেরত আনতে চান, অত প্রেমিক প্রেমিকা বশীকরণ, হ্যাঁ, অথবা জায়গা জমি নিয়ে বিবাদ, অথবা সংসারিতে অশান্তি, হ্যাঁ, আপনার স্ত্রী চলে গেছে বহু দূরে, স্ত্রীকে ফিরিয়ে আনতে চান, অথবা স্বামীকে ফিরিয়ে আনতে চান, স্বামী দুটা বিয়ে করছে, সকল সমস্যার সমাধান করতে চান, হ্যাঁ, জায়গা জমি নিয়ে বিবাদ, অথবা বাইয়ে বাইয়ে শত্রুতা, হ্যাঁ, সকল সমস্যা থেকে আপনি টাকা পয়সা উদ্ধার করতে পারতেছেন না, অথবা প্রবাসে গেছে, প্রবাসে থেকে আপনার স্বামীকে ফেরত আনতে পারতেছেন না, অথবা আপনার ওয়াইফ গেছে প্রবাসে, প্রবাসের থেকে ফেরত আনতে পারতেছেন না, অবশ্য আমি তান্ত্রিক কবিরাজের কাছে অবশ্যই যোগাযোগ করবেন। আমি গ্যারান্টি সহকারে কাজ করব, আমার 100% গ্যারান্টি। আমি শুধু হাদিয়ার টাকা, প্রথমে খরচের টাকাটা নিয়ে থাকি, সম্পূর্ণ টাকা কাজের পর নেই। আমি গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। আমার জবান একটা, আমার জন্ম একটা, আমি মানুষ, আপনারা মানুষ। একদিন এই কথাটা মনে রাখবেন। আপনারা কখনো প্রতারণার ফান্দে পড়বেন না। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, দুটো পাও ধরে বলবো, বাবা, অনেক টাকা ইনকাম করতে, একটা টাকা ইনকাম করতে মানুষের মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করতে হয়। অনেক মানুষের থেকে 10,000, 20,000, 50,000 টাকা পর্যন্ত মানুষের থেকে হাতিয়ে নেয় অনেক প্রতারক, তাদের থেকে সাবধান। আমি আবারও বলবো, তাদের থেকে সাবধান। আমি কবিরাজ হিসাবে আমি বলবো, আপনারা শুধু খরচের টাকা দিবেন, আমি সম্পূর্ণ টাকা কাজের পরে দিবেন। হ্যাঁ, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো। আর যারা আসতে পারেন অবশ্যই আমার ঠিকানা এসে যোগাযোগ করবেন, কাজ করে নিয়ে যাবেন, অবশ্যই আমি গ্যারান্টি সহকারে কাজ করব। আর যদি আসতে না পারেন, আমি আমার নিজের কসম খেয়ে বললাম, আপনাদের কাজ আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার প্রথম নম্বরটি হলো 01884726542, আর দ্বিতীয় নম্বরটি হলো 01608941079। আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো বাবা, আমার কথাগুলো একটু শুনে যাবেন বাবা। আমি অনুরোধ করে বলবো, মানুষে অনেক জায়গায় প্রতারিত হচ্ছে, আমার কাছে ফোন দিয়ে বলে, বাবা আমি তো অনেক জায়গায় প্রতারিত হয়েছি, প্রতারণার শিকার হয়েছি, আমি কাজ একে একে করতে করতে অনেক জায়গায় করাইলাম, আমি কোনো ফলাফল পাচ্ছি না। তাদের উদ্দেশ্যে আমি বলবো, অবশ্যই আমার ঠিকানায় আসেন, আপনার ঠিকানায় এসে কাজ করে নিয়ে যান। আর যারা আসতে পারবেন না, যদি আমার প্রতি বিশ্বাস থাকে, আমার কসম দিলাম, আপনার আমার প্রতি যদি বিশ্বাস থাকে, অবশ্যই আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেব। আমি তান্ত্রিক কবিরাজ। একটা কথা মনে রাখবেন, সকল সমস্যার সমাধান করি আমি তান্ত্রিক কবিরাজ। স্বামী স্ত্রী অমিল, জায়গা জমি নিয়ে বিবাদ, হ্যাঁ, প্রেমিক প্রেমিকা বশীকরণ, সকল সমস্যার সমাধান করতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আবারও বলবো, আপনাদের পাও ধরে বলবো, অনুরোধ করে বলবো বাবা, আপনাদের একটা টাকা ইনকাম করতে অনেক কষ্ট করে ইনকাম করতে হয় বাবা। আমার থেকে খারাপ লাগে বাবা, কারণ অনেকজনে ফোন দিয়ে বলে, বাবা আমি তো অনেক জায়গায় প্রতারিত হয়েছি, প্রতারণার শিকার হয়েছি। তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আর নয় প্রতারণা। যদি প্রতারণা হন, আমি তার সাথে সাথে টাকা ব্যাক দেবো, এমনকি আমার ঠিকানা চলে আসবেন। আমি এই কথাটাই বললাম, আমি মানুষের বাচ্চা হিসাবে, আমি মানুষের বাচ্চা, আমি অমানুষের বাচ্চা না বাবা। আমি গ্যারান্টি সহকারে কাজ করি, আমি তান্ত্রিক কবিরাজ। প্রয়োজন আমার ঠিকানায় আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।